দক্ষিণ যে মেট্রো রেল স্টেশনটা আছে, যেটি মিরপুর ডিওএইচএস এর পাশে, সেই মেট্রো রেল স্টেশনের খুব কাছেই আমার একটি জোড়া প্লট তিন তিন ছয় কাঠা বিক্রি করব। জোড়া প্লটে চলে এসেছি। এটি হচ্ছে প্লট পাঁচ এবং সাত, রাস্তা হচ্ছে একের সতেরো ই সেক্টর, উত্তরা তৃতীয় পর্ব। বিজিএম ভবন যাওয়ার জন্য মেট্রো রেল দক্ষিণ থেকে যে রাস্তাটা আছে, ওই যে দূরে যে মেট্রো রেল দক্ষিণ, এই দক্ষিণ থেকে যে মেইন এভিনিউটা আছে, এভিনিউ সিক্স, সেটির পেছনের প্লট। ওই যে বাইক দিয়ে মানুষ যাচ্ছে, এটি কিন্তু বিশাল মহাসড়ক। ওই মহাসড়কের উপরে যে প্লট, তার পেছনের প্লট এবং দক্ষিণমুখী জোড়া প্লট। সামনের প্লটটি কিন্তু বিল্ডিং হচ্ছে, সে প্লটটি কাজ চলছে এবং তার পাশেরটাও বিল্ডিং হয়ে গেছে। এই যে তার পাশে অনেকগুলো বাড়ি হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই মুহূর্তে থাকা যাবে এবং মানুষ বসবাস করছে। অনেক উঁচু করে মাটি ভরাট করা, ফাউন্ডেশন দিয়ে বাউন্ডারি ওয়াল করা, এবং বাউন্ডারি ওয়াল যতটুকু দেখছেন মাটির নিচে তার চেয়ে বেশি, কারণ আমি অনেক নিচে থেকে বাউন্ডারি করে পরে ট্রাক দিয়ে মাটি ভরাট করেছি। এই মুহূর্তে আমার বেশ কিছু লোকজন আগাছা পরিষ্কার করছে, কারণ আমি প্রায় এক বছর ধরে এই প্লটে আসিনি। প্লটের সামনেই বাড়ির কাজ চলছে, সামনের প্লটটির বাড়ির কাজ চলছে, তার পাশের প্লটটির বাড়ির কাজ হয়ে চলছে, এবং প্লটে আসার পথে যে প্লটটি পড়ে সেটিও ডেভেলপাররা বিল্ডিং করেছে, যার কারণে এই মুহূর্তে এখানে প্রচুর অ্যাক্টিভিটিস হচ্ছে এবং এখানে এখনই বসবাস করা যাবে। মেট্রো রেলের একেবারে হাঁটা দূরত্বে প্লটটি এবং দক্ষিণমুখী জোড়া প্লট। আমি বায়না সূত্রে মালিক, যুক্তরাষ্ট্রের প্রবাসী দুই ভাই, তাদের থেকে এই প্লটটি নিয়েছি। প্রাইস ছিল নয় কোটি সত্তর, নয় কোটি বিশ করেছি, নয় কোটি বিশ, পঞ্চাশ লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছি। এর এক টাকা কম হলে আমি বিক্রি করতে পারবো না। দক্ষিণমুখী জোড়া প্লট, বর্তমান অনেক এরিয়া বেড়েছে। আশেপাশে যে ভবনগুলো দেখছেন, তিন কাঠা প্লটের চেয়ে ছয় কাঠা প্লট জোড়া হওয়াতে যেহেতু হাইট বেড়েছে, উচ্চতা বেড়েছে রাজউকের, আশেপাশের ভবনের চেয়ে অনেক বেশি পাবেন, অন্তত একটা দুটো ফ্লোর বেশি পাবেন। এই প্লটটি আপনাদের যারা বড় ধরনের বাড়ি করতে চায় এবং বহুতল ভবন করতে চায়, অনেকগুলো ইউনিটের সুপরিসর অ্যাপার্টমেন্টে থাকতে চায়, তাদের জন্য এটি একটি স্ট্যান্ডার্ড। সিঙ্গেল প্লটের চেয়ে জোড়া প্লট অনেক বেশি দামে কিনতে হয়, সেই তুলনায় আমি দাম অনেক কমই দিচ্ছি, কারণ জোড়া প্লটে ছয় কাঠা প্লটে অনেক বেশি হাইট পাওয়া যায় এবং অনেক বেশি স্কোয়ার ফিট পাওয়া যায়। এবং জোড়া প্লট যারা বিলাসবহুল বাড়ি করতে চায় বা ডেভেলপার যারা, তারা বড় প্লটের জন্যই ঝুঁকে, যার কারণে তিন কাঠার চেয়ে কাঠা প্রতি ছয় কাঠা প্লটের দাম অনেক বেশি। সেই হিসেবে জমির দাম অনেক কম এটি, কারণ এটি হচ্ছে মেইন হাইওয়ের পাশে এবং বিজিএমএ ভবনে যাওয়ার পথে এবং মেট্রো রেলের পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের এই প্লটটি, এটা সামনেই কিন্তু মেইন হাইওয়ে এভিনিউ সিক্স, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে মেট্রো রেল। আর এই পাশে হচ্ছে বিজিএমএ ভবন, শান্তা মরিয়ম বিশ্ববিদ্যালয়, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, এগুলোর বিশাল বিশাল ক্যাম্পাস। লাইন ধরে মিরপুর ডিওএইচএস এর বাসভবনগুলো দাঁড়িয়ে আছে, অর্থাৎ এটি এই মুহূর্তে বসবাসযোগ্য।